এই ukulele বা গান বাজনা এইসবের সাথে যারা আছেন তারা সারেগামার নামটা তো অবশ্যই শুনে থাকবেন। এটা আসলে কি? আমরা যখন গান গাই তখন কি হয়, গানের কথাকে আমরা গানের সুরে গাই, গানের কথাকে যে কোনো একটা নির্দিষ্ট সুরে গাই। আমরা এই সারে গামাটাকে সুর বলতে পারি। আমরা শুনে থাকবো যে বিভিন্ন স্কেলের সারে গামা হয়, অর্থাৎ ধরেন যে সব স্কেলেরই সারে গামা হয়। স্কেলটা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কি মাপকাঠি। ধরেন যে আমরা একটা গান গাইবো, গানটা কত চিল্লায় গাইবো নাকি গানটা কত আস্তে গাইবো, এই জিনিসটা নির্দেশন করে আসলে মূলত স্কেল। আমরা যে জানি হচ্ছে আমাদের গানের জন্য 12টা স্কেল থাকে, 12টা স্কেলের স্বর আলাদা আলাদা। এই 12টা স্কেলের স্বর হচ্ছে কীরকম সিঁড়ির মতো। আমরা যে বাসা বাড়িতে ওঠার জন্য সিঁড়িগুলা ব্যবহার করি, একটা থেকে একটা উঁচু, একটা থেকে একটা উঁচু। ধরেন যে একটা স্কেল থেকে আরেকটা স্কেল উঁচু উঁচু, এইভাবে হয়। আসলে আমরা যখন গানগুলা গাই, যে স্কেলে গানটা গাই বা আমাদের গলার সাথে যে স্কেলটা ভালো যায় আমরা কি সেই স্কেলে গানটা গাই। তখন হয় কি, স্কেলে আমাদের নির্দিষ্ট কয়েকটা নোট থাকে। নোট কি এখন এই সারে গামার প্রত্যেকটা, এই যে সা রে গা মা, প্রত্যেকটাই হচ্ছে এক একটা নোট। আমরা যখন এই নোটগুলা, আমরা আসলে গানটা হয় কিভাবে, গানটা হয় কি, এই আমরা যখন গানের সুরটা বাজাতে যাব তখন কি আমাদের এই নোটগুলা ব্যবহার করে বা এই সারে গামাগুলা ব্যবহার করে গানটা বাজাতে হবে। তখন হবে কি আমাদের, আমরা যখন গানটা গাইব তখন আমরা যখন আমাদের সেম স্কেলে এখানে বাজাতে যাব তখন কি আমাদের গলার স্বর, এই সাউন্ডকে প্রকাশ করা হয় মূলত হার্টজ দিয়ে। এই আমাদের গলার সাউন্ডটা যে হার্টজে থাকবে, এই উকুলেলের সাউন্ডটা কি একই হার্টজে থাকবে, এই সেম হার্টজে আমরা কি উকুলেলেতে সেই সারে গামাটা বাজাবো। তখন কি আমাদের তখন গানটা স্কেলে হবে। এটাই গেল হচ্ছে মূলত স্কেলের বিষয়টা। এখন হচ্ছে সারে গামার যে বিষয়টা, এটা মূলত হচ্ছে দেখা যায় আমরা যে গানগুলা গাই এই সারে গামার ভিতরেই কিন্তু থাকে। এই সা রে গা মা পা ধা নি সা, এই যে 7টা নোট, সা রে গা মা পা ধা নি পর্যন্ত, নি পর্যন্ত এই 7টা নোট। আর তারপরে যেটা সা, এটা হচ্ছে যে এই সায়েরই উপরের একটা অংশ। ধরেন যে আমাদের সাপোজ যেটা সা দিয়ে আমরা শুরু করলাম সেটা আছে ধরেন যে 5 হার্জে, আর যদি আমরা পরের যে সাটা সা রে গা মা পা ধা নি পরবর্তী যে সাটা ওটা থাকবে 10 হার্জে, এটার থেকে ডাবল সাউন্ডে একই, কিন্তু এটার থেকে ওইটার সাউন্ড ডাবল। এরকম এই যে গানগুলা হয় মূলত এই সা রে গা মা পা ধা নি সা যে 7টা স্বর বা 8টা স্বর থাকে, এই 8টা স্বর বা 7টা স্বরের মধ্যেই দেখা যায় আমাদের এই গানগুলা থাকে। এর মধ্যে থাকে কোমল, শুদ্ধ, কড়ি, এই নোটগুলা মিশ্রিত থাকে, কিন্তু আসলে মূলত এই কয়েকটা স্বরের মধ্যেই আমাদের গানগুলা থাকে।
এরপর আসে হচ্ছে যে সারেগামাটা কি আসলে। সারেগামাটা মূলত একটা মাপকাঠি। আমরা যখন স্কেলকেই যদি চিন্তা করি, স্বাভাবিক যেগুলো স্কেল আমরা মাপ করার জন্য যে স্কেলগুলো ব্যবহার করি, সেই স্কেলগুলোতে কি হয়, মাপ নির্দেশন করে। এই সারেগামাটাও মূলত এরকম সাউন্ডের মাপ নির্দেশন করে আমরা বলতে পারি। এই সাউন্ডটা কোনটা কত হার্জে থাকবে এই জিনিসটাই নির্দেশন করে। পরবর্তীতে দেখা যায় যে অনেকে বলে যে অনেক স্কেল থেকে গান গাওয়ার কথা, সেটা কীরকম? সব স্কেলে আমরা যখন গান গাইতে যাব তখন কি হবে, আমরা যদি এক নাম্বার সিঁড়িতে থাকি, ধরেন যে আমরা বাসা বাড়ির যে সিঁড়িগুলো আছে সেই সিঁড়িগুলোতে ওঠার সময় এক নাম্বার সিঁড়িতে যদি থাকি, এক নাম্বার সিঁড়িতে কীরকম সিঁড়িগুলো হচ্ছে এরকম, তাই না? আমরা যদি এক নাম্বার সিঁড়িতে এভাবে এভাবে হাঁটাহাঁটি করি তাহলে কি আমরা এক নাম্বার সিঁড়ির মধ্যেই আছি। এখন যদি আমরা দুই নাম্বার সিঁড়িতে গিয়ে ওইভাবে হাঁটাহাঁটি করি তাহলে কি আমরা একটু নিচুতে হাঁটাহাঁটি করলাম, পরবর্তীতে কি একটু উঁচুতে হাঁটাহাঁটি করলাম, তাহলে কি দাঁড়ালো, এটার থেকে এইটা উঁচু। এই যে একটা স্কেল থেকে আরেকটা স্কেলের তারতম্য হচ্ছে এরকম, আর বাকি সব জিনিসগুলো একই।